প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি অ্যাডভোকেট জিৎ, ঢাকা জজকোর্ট। আজকে আলোচনা করব, যদি কোনো ব্যক্তি পূর্বের বিবাহ গোপন রেখে নতুন করে কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সেক্ষেত্রে উক্ত ব্যক্তি কোনো অপরাধ করেছে কিনা। চলুন জেনে আসি আইন কি বলে। বাংলাদেশ দণ্ডবিধি 1860 সালের আইন অনুযায়ী বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি পূর্বের বিবাহ গোপন রেখে নতুন করে কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তাহলে উক্ত ব্যক্তি এই আইনের অর্থাৎ বাংলাদেশ দণ্ডবিধির অধীনে শাস্তিযোগ্য অপরাধ করেছে বলে গণ্য হবে। মনে রাখতে হবে, যদি কোনো ব্যক্তি বৈবাহিক সম্পর্ক বলবৎ থাকা অবস্থায় নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং পূর্বের বিবাহের কথা গোপন রাখে, সেক্ষেত্রে উক্ত ব্যক্তি বাংলাদেশ দণ্ডবিধি এর অধীনে শাস্তিযোগ্য অপরাধ করেছে বলে গণ্য হবে। এই আইনের অধীনে যদি কোনো ব্যক্তি অপরাধটি করে থাকে কিংবা অপরাধ করেছে বলে গণ্য হয়, তাহলে উক্ত ব্যক্তি 10 বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবে এবং একই সাথে অর্থদণ্ড দণ্ডিত হবে। আমরা জানলাম, যদি কোনো ব্যক্তি তার বৈবাহিক অবস্থান গোপন করে কিংবা গোপন রেখে নতুন করে কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সেক্ষেত্রে এই আইনের অধীনে শাস্তিযোগ্য অপরাধ করেছে, এটি একটি অপরাধ বলে বিবেচিত হবে এবং এই অপরাধের ফলে তাকে শাস্তির আওতায় আনা যাবে। তাই আসুন সকলেই আমরা এই ধরনের অপরাধ থেকে বিরত থাকি এবং আইন সম্পর্কে জানি, সচেতনতা বোধ বৃদ্ধি করি। এই কামনা ব্যত্যয় রেখে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো আইনি সমাধান নিয়ে। ধন্যবাদ সবাইকে।